হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা কররা সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনারার দোয়ায় আমিও ভালা আছি। দেখতা পাররা আমরার গ্রামর প্রকৃতিটা খুবই সুন্দর। তো আপনারা আমরার লগে থাকউক্কা, আমরা দেখাইমু। তো আমার চ্যানেলটা আপনারা like, comment, share আর সাবস্ক্রাইব করবা। ওই দেখউক্কা গাইজ, ইলাশপুর রেল ক্রসিং দেখতা পাররা আপনারা। ওই যে ইলাশপুরর ব্রিজ, অনেক সুন্দর লাগের গাইজ। ওই দেখউক্কা, পানিয়ে ভরপুর একেবারে। আমরার গ্রামর প্রকৃতিটা আসলে অনেক সুন্দর, দেখতা পাররা আপনারা। খুবই সুন্দর একটা দৃশ্য হাওরর। আর সামনে আছে এই যে তেলর পাম্প আর কিলার ইউনিয়ন, এখানটার মধ্যে একটা ছোট। আর দেখউক্কা হাওরর মাঝখানো ঘর তৈরি করা অর আর কি। দেখতা পাররা আপনারা, পানি অই গেছে, এখন কাম বন্ধ, বাদার কিল চালানি অইবো। তো গাইজ, আপনারা উপভোগ করতে থাকউক্কা, আমি আর বেশি কথা বাড়ালাম না।
ইউটিউবত এত মোবাইলে।
তো গাইস, ওই দেখতা পাররা, অনেকক্ষণই আপনাদের সাথে কথা বললাম না, এখন বলি তো, ওই দেখউক্কা হাওর, ইন্নাত আলীপুরর হাওর, অনেক বড় একটা হাওর, আপনারা দেখতা পাররা। আর ওই দেখউক্কা নৌকা চলের ইকানো, মানুষজন নৌকায় চলাচল কররা এক গ্রাম থাকি আর গ্রামো। আর ওই দেখউক্কা প্রচুর নৌকা ইকানোর মাঝে বান্ধা। আর ওই দেখতা পাররা কটালপুর বাজার, ব্রিজ আর কিলার, ইকানোর মাঝে পানি দেখতা পাররা, আর দুইও সাইডে ঘর বাড়ি গ্রাম দেখতা পাররা। ও দেখউক্কা ইকানো কাম চলের, অনেক সুন্দর লাগে। তো গাইজ, আপনারা দেখতে থাকউক্কা, আমি আর বেশি কথা বাড়ালাম না। তো গাইস, ওই দেখউক্কা সেন্টার, আর ওই দেখউক্কা ওটা অইলো গিয়া ইউনিয়ন, ওই যে ছোট লাল টিনুলি। অনেক সুন্দর লাগে, দেখতা পাররা। তো গাইস, ওই দেখউক্কা খুবই সুন্দর ফল গাছও আছে ইখানোর মাঝে, আবার গাছ গাছালিতে ভরপুর, আর গাড়ি আর যার। ওই দেখউক্কা ইখানোর মাঝে দোকান আছে, দেখতা পাররা অনেক সুন্দর লাগে গাইস।
অনেক সুন্দর লাগে গাইজ। আর এখন আমরা উঠি যাবো ইলাশপুরর ব্রিজও। ও দেখউক্কা রেল ক্রসিং, এখানে যে রেলর মানে আর কি লাখটানি রেল আইলে, আপনারা সকলেও জানেন, রেড কালার আর হোয়াইট কালার একটা স্টিলের পাইপের মতো। অনেক সুন্দর লাগে গাইজ। আর অইলো গিয়া একটা সেন্টার, খুবই সুন্দর লাগে। তো গাইজ, আপনারা উপভোগ করুন, আমি ততক্ষণে আর কথা বললাম না।
রাস্তাত কাম করায় না।
তো গাইজ, ওই দেখউক্কা খুবই একটা হাওর আর কি, অনেক বড় হাওর, কুল কিনারা নাই, অনেক বড়। আর এখানের মধ্যে কলা গাছ আছে, অনেক কলা গাছ, অনেক সুন্দর লাগে গাইজ। ও দেখউক্কা গাইজ, খুবই সুন্দর একটা ভিউ, অনেক ভালো লাগে।
তো গাইস, এই দেখেন খুবই সুন্দর একটা ঘর, একেবারে নিচে আর কি। দেখতা পাররা আপনারা, অনেক সুন্দর লাগে, প্রচুর একটা সুন্দর দৃশ্য, অনেক সুন্দর লাগে গাইস আসলে গ্রামের প্রকৃতিটা।
হকলটি মরিয়া সফ হইছে। ই যে ফ্লাড করছে, দুই এক দূর হইছে, আর সারাও মরি গেছে। গোয়ালে পাইয়া আনলে চাবা মারি খায়। প্রিয় খানি গোয়ালর। বড়ি দি ফাটাইলে রানি কুশিয়ারা বড়টা লাগে।
তো গাইস, ওই দেখতা পাররা একটা বাসা, বড় একটা বাসা, একটা মানুষ থাকইন আর কি, বাড়া। ওই দেখতা পাররা আপনারা, প্রচুর মানুষ থাকইন ইখানো, প্রায় সাত আটটা ফ্যামিলির মতো থাকইন। ও দেখউক্কা একটা সুন্দর গেইট উলি বাড়ি, অনেক সুন্দর। এই সাইডে আইলে গাইস লন্ডনের মতো লাগে, অনেক সুন্দর সুন্দর গেট, তারপরে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং। এই যে এই সাইডেও আরো অনেক সুন্দর সুন্দর ভিউ আছে। এই সাইডেও আছে কিছু কিছু, এই যে দুতলা বাড়ি, রাস্তাঘাট অনেক সুন্দর এই সাইডে আসলে। এই যে আরেকটা লন্ডনের মতো বাড়ি দেখছেন আপনারা, ওই যে।
তো গাইজ, অনেকক্ষণই ছিলাম আপনাদের সাথে। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব। আর আজকের মতো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
এমন ঘুম দিল, পানিয়ে বুলাইলা। তোরে ঘুম। তোরা ফুয়া নানি?
মোবাইল আমরা এলাকার ওয়াদান, এটা উজানোর।